কাকিমা, মায়া আছে?
না রে, কোথায় একটা বেরোলো জানি।
হো।
আজকে তো চিরাগের বাবা মা আসবে না রে?
হ্যাঁ, সন্ধেবেলা আসবে।
তাই এত আনন্দ, শ্বশুর শাশুড়ি আসবে বলে। পার্লারে গেছিলি?
হ্যাঁ, একটু। শ্বশুর শাশুড়ি এখনো তো বিয়েই হয়নি কাকিমা। শোন, আমি একটু মায়ের ঘরে যাচ্ছি, আমার মায়ের সাথে দরকার আছে।
মায়ার তো খুব মন খারাপ তুই চলে যাবি বলে।
তুই রাখো তো ওই পাগলির কথা। ও আমাকে সমানে বলে চলেছে তোকে আমি আমার থেকে দূরে কোথাও যেতে দেবো না। তুমি বলো, আমি তো পলাশপুরেই থাকবো, আর চিরাগ তো এখানে স্কুলেই পড়ায়, সে আমি ওকে সামলে নেবো। তুমি রেস্ট নাও, আমি ওর ঘরে যাচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে।
তুই কোথায় ছিলি?
বেরিয়েছিলাম, একটা কাজ ছিল।
তারপর?
তারপর আর কি, বেরিয়ে গেছিস। মাকে জিজ্ঞেস করলাম কখন বেরিয়েছিস, মা বললো জানে না।
তার মানে তোর সাথে আর আমার দেখাই হয়নি সেদিন?
না, হয়নি। তোর বোধহয় মনে নেই দেবী, চিরাগ মারা যাবার প্রায় 2 সপ্তাহ আগে থেকে আমাদের দেখা করা, কথা বলা সব বন্ধ ছিল। আমার জীবনের খুব ভয়ঙ্কর একটা ঘটনা আমি সেদিন শেয়ার করেছিলাম তোর সাথে। তুই কোনো পাত্তা